আসসালামু আলাইকুম গাইস, আমি কিন্তু আগে আপনাদেরকে বলছিলাম যে সৌদি আরবে এরকম এরকম জায়গা আছে যেগুলো মনে করেন দেখার মতন না। এই যেদিকে হাইটে যাইতেছি, এখানে আপনাদেরকে যদি জুম করে দেখাই, যে এগুলো হচ্ছে নোংরা পানি, মানে হচ্ছে যেগুলো ইয়া এই কি বলে বাথরুম থেকে বের হয় এগুলো পানি, বাথরুমের পানি, মানে ডিসগাস্টিং এরিয়া এটা। মানে পাশে কিন্তু সিটি আছে, তার পাশে দিয়েই কিন্তু আবার এরকম এই যে একটা গাড়ি যায় নোংরা পানির উপর দিয়ে, এই যে নোংরা পানি, কি বিশ্রী গন্ধ। এটা হচ্ছে সৌদি আরব। তো আছে এরকম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বাট হচ্ছে এমন এমন জায়গা আছে, সব জায়গায় সব রাষ্ট্রে এরকম জায়গা আছে যেন অনেক বিশ্রী, মানে পরিবেশ সেখানে ঠিক না। সেটাই, পরিবেশ তো মানুষ নষ্ট করে না, সরকার মনে করেন এগুলো দেখে না। আন্ডারগ্রাউন্ড যে ওয়াটার যা আছে ওইটা মনে করেন ঠিক না। একটা মেয়ে দেখতেছি, জুম করে দেখাই, ওই যে যাইতেছে গা, হাত কাঁপবে রে ভাই, স্ট্যান্ড থাকলাম না, ঠিক আছে। মানে অনেক জায়গা আছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর কি বলবো আপনাদেরকে, কান্ট্রি হচ্ছে অনেক ভালো, একটা ইসলামিক কান্ট্রি। দেন হচ্ছে আপনাদের কি যে বলে এটা কানুন অনেক হার্ড, যেটা আমরা বাংলাদেশিরা যদি এখানে ফাইটিং করি বা ইয়া করি, তো অনেক কানুন আছে এখানে, বা আপনাদেরকে কেউ হিট করলেও যেখানে ইয়া পাওয়া যায় আর কি। যাই হোক গাইজ, সেটা বিষয় না, নিজে ঠিক সব ঠিক। আর আমরা বাংলাদেশি মানুষ অনেকটাই খাচ্চর, মানে খাচ্চর বলতে কি এত বেশি মানে পায়ে পরিষ্কার থাকতে চায় না, তো থাকতে চায় না। অনেকেই দেখি এটা নিয়ে ভিডিও করে, থাকতে চায় না পায়ে পরিষ্কার, কিন্তু থাকবেটা কিভাবে? সারাদিন কাজ করে একটা মানুষ ক্লান্ত হয়ে যায়, এটাই। কিন্তু আমি বলবো তারপর দিয়েও যতটুকু আছে আমরা বাঙালি বাংলাদেশি পার্সনগুলো অনেক ভেরি গুড পার্সন। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশি মানুষরা স্যাক্রিফাইস জিনিসটা বোঝে। দ্বিতীয় কথা হচ্ছে মানুষের ভিতরে একটা আত্মা আছে। তৃতীয় কথা হচ্ছে মানুষ মানুষের সাথে মিলনশীল। অন্যান্য রাষ্ট্রের যারা তোমার ইয়া করে, কি বলে এটারে, ওরা মানে মানুষের সাথে মিশে না ভালো করে, দেন হচ্ছে তোমার ভালো করে ইয়া করে না। প্রবাস লাইফটা বলতে অনেক কিন্তু সহজ। যখন আমি শুরু শুরু আসতে চাইছি প্রবাসে, আমার ফিলিংসটা কিন্তু অনেক অ্যামেজিং ছিল। আমি ভাবি নাই যে এরকম 9-10টা বছর পার হয়ে যাবে এই প্রবাসে, কিন্তু দেখতে দেখতে মনে করেন কেটে গেছে 10টা বছর। ইনশাল্লাহ দেখি দেশে যাবো এবার, সুন্দরী নায়িকা একটা দেখে বিয়ে করবো। নায়িকা মানে কি আমার নায়িকা, মানে ওই যে সিনেমার নায়িকা এগুলো না, আমার নায়িকা যেই হবে সে হয়তো ভাগ্যবান হবে। যাই হোক গাইস, অনেকক্ষণ ধরে ভিডিও বানাইতেছি, হাইটা হাইটা প্রায় 4-5 মিনিট হয়ে গেছে, যেতে যেতে আরো 5 মিনিট লাগবে। আমি চাই না আপনাদের সময়গুলো নষ্ট করি। আমার কথা অনেক শুনছেন, thank you so much everyone. By the way, আমার একটু ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো ভালো ভিডিও করতে, আর হচ্ছে ভিডিওতে আসবো একটু ভালো কোয়ালিটি শিখি, এডিটিং এগুলো শিখি, সব কিছু শেখার পর ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। আর ডিভাইস আলহামদুলিল্লাহ ভালো আছে, ডিভাইস নিয়ে কোনো চিন্তা নেই। ডিভাইস দিয়ে মনে করেন ভিডিও ক্রিয়েট করলে হয়। আপনারা চেষ্টা করবেন যার যার জায়গা থেকে কাজের ফাঁক দিয়ে একটু একটু ভিডিও করবেন। মনে করেন আজ না হয় কাল না হয় এক বছর পরে তো হবে, কিছু না কিছু তো আসবে, এখান থেকে তো আসার একটা সিস্টেম আছে। তো মেহনত করেন, দিনে তিন চারটা ক্রিয়েট করেন ভিডিও, ইনশাল্লাহ একদিন না একদিন হবে। আর এই যে এই বক্সটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমি বলি আপনাদেরকে, এই বক্সটা হচ্ছে সৌদি আরবের মূলত আমাদের যেন পুরাতন শার্ট, যেরকম আমার আম্মু দেশে থাকতে যেন মানুষকে দিয়ে দিত বা ইয়া করতো, এরকম আর কি। যেমন আপনার পুরাতন জামা, পুরাতন ইয়া গুলো মনে করেন আপনারা দিয়ে দিবেন আর কি এই বক্সের ভিতরে। তো এটা আবার কালেক্ট করবে কে? সরকারের গাড়ি আছে, সরকার কালেক্ট করবে। কালেক্ট করে মনে করেন যে গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিবে। মানে এই দেশের না, আবার অন্য অন্য কান্ট্রিতে ভালো জামাগুলো বাছাই করে এখান থেকে মনে করেন দিবে। তো যাই হোক গাইস, আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি আপনাদের সাথে। আবারও বলবো যেন সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে তোমার পারলে শেয়ার করে দিবেন ভিডিওটা। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।